চুলার মধ্যে ওই কুকুরের মাংস রান্না করে হোটেলে বিক্রি করে। এইখানে কুকুরের মাংস জবাই করা হয়। অনেক বড় একটি চুলা পেয়েছি, যে কারণ ওনারা হলো দুইজন মানুষ, দুইজন মানুষের ক্ষেত্রে এত বড় চুলা, এত বড় পাতিল, কি কারণে এটা আমি বুঝতে পারি।
সবটি তালা মারা না, এটার মধ্যে আছে, এটার মধ্যে আছে, এটার মধ্যে আছে। এবং
এই সাইডে আছে
সব ভরা ফুল।
ওরা বেশি, আমার তো মনে হয় যে এই যে ভিতর দিক দিয়ে খেউ খেউ করতেছে।
না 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 না, এই জানি না।
তাই তা আমরা খবর পাইছি এখানে কুকুর রেখে উনি একজন বাবুর্চি এই যে এই যে চুলার মধ্যে ওই কুকুরের মাংস রান্না করে হোটেলে বিক্রি করে।
হায় হায়,
এই দেখেন ভিতরে প্রচুর কুকুর দেখতেছি।
ও আচ্ছা আচ্ছা, তাই তো, ওই যে বাঁধি রাখছে তালা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, এর ভিতরে দিক দিয়ে কুকুরের মুখ হয়েছে, দেখেন কুকুরের মুখ দেখা যাচ্ছে।
এ হ্যাঁ, অনেক কুকুর ভাই,
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা রুমের মধ্যে।
অনেক কুকুর। ঠিক আছে,
হুম? এই যে আপনারা যে আশপাশে থাকেন, আপনারা এই কখনো এই শুনেন নাই এরকম কুকুরের শব্দ শুনেন নাই?
জি জি, হ্যাঁ, কুকুরের শব্দ আমরা শুনছি মাশাআল্লাহ, কিন্তু আসলে যে উনি এইটা করে কিনা এইটা আর কি জানি না।
এরকম কুকুর আটকায় রাখে শুনেন নাই?
হ্যাঁ, আল্লাহ, অনেক ভাই, তাহলে এই ঘটনা তো ভাই
এই বাড়ির মালিক কে? না, উনি তো মনে হয় ভাড়া ভাড়া থাকে আর কি।
রফিক নামে একজন থাকে, নাম্বারটা তুলেন।
জানালা এগুলো আগে খোলা ছিল।
কবে?
উম কিছুদিন আগেই, হয়তো তিন চার মাস এরকম, এরপর আর আসি না।
এই লোকগুলো যে কুত্তা জবাই করিয়ে মাংস বিক্রি করে এই লোক।
ওইটা ওইটা বলতে পারবো না, কিন্তু এদিকে অনেকগুলো কুকুরের বাচ্চা দেখছি।
হ্যাঁ,
অনেকগুলো কুকুরের বাচ্চা দেখছি
ও ঘটনা সত্য ভাই।
কবে?
অনেক আগে। এর জন্য এই কুকুরের ভয় অনেক।
রফিকে আমার হাজবেন্ড।
ও।
আচ্ছা, আপনি যে এই এই ঘরের মধ্যে দেখলাম যে এদিক দিয়ে মুখ দিল প্রায় চল্লিশ পঞ্চাশটা কুকুর।
হ্যাঁ, না চল্লিশ মিনিট কেমন না মানে আমি অপরাধ করছি নাকি?
বাবা,
নাম রাখতাম আমি যে বাইরে থেকে কুকুর।
ওই পাশে জানলাগুলো খুলে দেন, জানলা খুলে দেন, জানলা খুলে দেন, জানালা খুলে দেন।
জানলা খুলে দেন, জানলা খুলেন, আমরা দরজা খোলা লাগবে না, আপনার জানলা খুলেন।
জানলা খোলেন, আমরা জানলা দিয়ে দেখি।
জানলা দেখতেছি, ওই
জানালাতে দেখবো আমরা।
আপনি শুনেন, ওই যে ওই জানালা খুলেন, পিছন দিয়ে জানালাটা খুলেন, আমরা ওই দিক দিয়ে দেখি।
যে আপনারা নাকি এই কুকুরগুলা জবাই করে এই চুলার মধ্যে এই চুলার মধ্যে রান্না করে আপনারা বিভিন্ন ইয়াতে বিক্রি করেন হোটেলে।
না না না, অসম্ভব, আল্লাহর গজব পড়বো না। না না না, এরা সাক্ষী থাকবো না তাহলে? যারা জবা করছে ছবিটা তুলবো না, আর কোন জায়গায় জবা করছে দেখাই দিব না, কোন জায়গায় বিক্রি করছে সেটা দেখাই দিব না।
না, সেটা সেটা তো ঠিক আছে,
ভাই কেমন জবা করলাম আমার কথা বোঝেন না। এই যে যে কোনো নাম কইছে, এটা প্রাণের চেয়ে বেশি ভালোবাসি, সন্তানের চেয়ে বেশি ভালোবাসি, এটা কি কেউ জবা করতে পারে? আমি একটা হাসির লেগে জিগাই দেন, এলাকাবাসী ডাক দেন, একটা হাসির লেগে আমার কয় ফকির নির্বাচন জো বহুত অপমান, হাঁসটা আমি জবা করে খাইতেই না। তার কুকুর আমি কেমন জবা করবো? একটা জিনিস পালি শখ করে কেমনে এই মহব্বতের জিনিস কেমন জবা করবো?
ঠিক আছে, সেটা আপনি জানেন আর আল্লাহ পাক জানেন, আমরা তো আর
সন্তানকে জবা করতে পারে? হ্যাঁ, এই যে নাম রাখছি আপনার কইতাছি বিট্টু, আমার নামটা লিখে রাখেন মোবাইলে,
আচ্ছা শুনেন, আপনি, আমি বুঝছি আপনার কথা,
আপনারা একটু
বিট্টু রাখছি।
আমি বুঝছি।
প্রশ্ন করেন।
হ্যাঁ, আবার টুসি টুসি।
আপনি কি
নাইলে ওই যে ওই ওইটা দিচ্ছি তো দুইটার একটা বাকি।
হুম, খায় অথবা বিক্রি করে, হুম, আর নিজেরা খায়, এরকম হতে পারে
হ্যাঁ হ্যাঁ, এরকম।
আপনারা যত বড় হন মন্ত্রী হন ম্যানেজার, এই যে শেখ হাসিনা অপরাধ করে দেশ ছাড়া পলাইছে, পলাইছে না?
না? অবশ্যই
তাহলে যে যত বড় হোক ভাই, বাবার মতো বাবা আছে। আপনারা যে
আপনারা ইয়া করেন।
এই ক্যামেরা একটু বন্ধ করেন দেখি।
এই ক্যামেরা বন্ধ, সবারই ক্যামেরা বন্ধ।
আচ্ছা, আপনি বলেন তো কি হচ্ছে এই রুমের মধ্যে বা এতগুলা কুকুর?
কি হইছে? সরান বলবে।
আপু, ওই যে ওই ওই পাতিলটা কি?
শোনেন, আমি নামাজ পড়ি, এই যে আমার কোরআন শরীফ, আমি
একটু একটু হাত
এই এটা পাতিল কি এটা দেখেন, এটা কিসের পাতিল?
ওই যে ওই পাতিলটা একটু দেখান।
আপনার ছবি তোলা, এই পানি দিয়ে জুতা পানি, ওই যে ওই যে জুতা পানি,
ও আচ্ছা, এত বড় কড়াই, এত বড় চুলা, কি রান্না করেন?
চুলার পানি। আচ্ছা, এত বড় কথা কাকি?
এই যে কুকুরের ভাত রান্ধি,
কুকুরের ভাত রান্ধেন না?
কুকুরের ভাত রান্ধেন, কিন্তু এই যে কড়াই, এই কড়াই কি রান্ধেন?
ভাত বেশি করে রান্ধি, তাহলে বড় করে লাগে না। এ ভাত বেশি এর মধ্যে এই যে কিচ্ছু নাই, সোজা আমার মানুষ বেশি হলো আমার সমস্যা যাচ্ছে। তরকারি রয়েছে, তরকারি কিছু ঘুরে এই যে মাছ তরকারি রয়েছে, এই যে ভেন্ডি দিয়ে এই যে মাছ খাওয়া গেছে, তরকারি রয়েছে। এই যে দেখেন, দেখেন, এই যে দেখেন, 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 আর কি, এই যে এটা নিচে দেখেন,
আচ্ছা, এত গন্ধ কেন?
গন্ধ তো কাঁচা মাংস আসতেছে।
দেখেন, ওই যে হাঁস আছে একটা বান্দা, দেখেন, এই যে ডেলামের মধ্যে দেখেন। আমি সরল মানুষ, আমি নিরীহ মানুষ, আমি কোনো অপরাধ করি জীবনে করি নাই, অপরাধ কোথায় দেন আমি?
এই করে কি, এই করে?
আচ্ছা, এই ঘরে এই ঘরটা বলেন, এই ঘরে কি? আপনি এতগুলা কুকুর একসাথে আমাদের প্রাণী প্রাণী সম্পদের নিয়ম অনুযায়ী পালতে পারেন না, কারণ আপনার রেজিস্ট্রেশন লাগবে, লাইসেন্স লাগবে, কারণ এখানে এগুলোর ভ্যাকসিন দিতে হবে, মেডিকেশন করতে হবে, মেডিসিন দিতে হবে, কিন্তু এগুলো কিন্তু আপনি কোনো কিছুই করতেছেন।
আপনি দেখেন, আপনি চাষ করেন। হ্যাঁ, আমি আমি প্রত্যেক কুকুর নাই।
আরে কুকুর কি করবো আমরা?
বিশ্বস্ত সূত্রে আমরা খবর পেয়েছি যে এইখানে কুকুরের মাংস জবাই করা হয়, জবাই করে বিভিন্ন হোটেলে বিক্রি করা হয়। আমরা সরজমিনে দেখলাম যে অনেকগুলো দেশি কুকুর অনেকগুলো দেশি কুকুর এখানে আবদ্ধ জায়গায় ঘেউ ঘেউ করতেছে এবং ভিতরে রুমের ভিতরে গিয়ে দেখলাম যে বড় একটি চুলা আছে এবং বড় পাতিল আছে। তো সেই ক্ষেত্রে বড় চুলা এবং বড় পাতিল কি কারণে রাখা হয়েছে সেটা আসলে এখনও প্রশ্নের সম্মুখীন, বুঝতে পারতেছি না। তারপরে যে এখানে যে মালিক, উনি বাবুর্চির চাকরি করে একটা হোটেলে, জানতে পারলাম, এবং মালিকের ওয়াইফের সাথে কথা বলে যে যে খবর পেয়েছি যে হোটেলে এই কুকুরের মাংস ইয়া করে সাপ্লাই দেয়, এটা কতটুকু সত্য মিথ্যা আসলে আরও সময়ের প্রয়োজন, আরও অনুসন্ধানের প্রয়োজন। তারপরে আমাদের সামনে এখানে যে বাবুর্চির ওয়াইফ, উনি আবার এই কুকুরগুলা বলতেছে লালন পালন করে, কিন্তু আমাদের প্রাণী সম্পদ অধিদপ্তরের নিয়ম অনুযায়ী কুকুরের কিন্তু লালন পালন করতে হলে যে এরকম ফার্মিং সিস্টেম, ফার্মের রেজিস্ট্রেশন নিতে হবে, লাইসেন্স নিতে হবে, যে লাইসেন্সটা তাদের নাই। এবং পিরিয়ডিক্যালি কিছু সময় পর পর কুকুরের কিছু ভ্যাকসিন আছে, যেমন রেবিস ভ্যাকসিন, হ্যাঁ, এইসব ভ্যাকসিন দিতে হবে, মেডিকেশন করতে হবে, এটার কোনো প্রমাণ আসলে পাওয়া যায় নাই। অনেক বড় একটি চুলা পেয়েছি, যে কারণ ওনারা হলো দুইজন মানুষ, দুইজন মানুষের ক্ষেত্রে এত বড় চুলা, এত বড় পাতিল কী কারণে, এটা আমি বুঝতে পারতেছি না। তবে ওই যে মালিক, মালিকের স্ত্রী ওয়াইফ, উনি বলতেছে যে কুকুরের জন্যই রান্না বান্না করে।
না, এগুলো মিছা কথা।
নেওয়া করেন, মিথ্যা কেন বলবে আপনার বিরুদ্ধে?
হ্যাঁ, কেন বলবে জিগান, তার প্রমাণ আছে না?
আপনার সাথে শত্রু, আপনার শত্রু।
আমি যে কুকুর জবা করি তার প্রমাণ আছে না?
মানে এরা কি সবাই শত্রু আপনার, এরকম কিছু?
আমার শত্রু না, আমার আমি কইছি আমার শত্রু না, কিন্তু হেরা কি আমার
অবস্থাটা দেখেন ভাই, বাইঙ্গা লাইতাছে।
বিড়াল হাঁস মুরগি আছে, একটা হাঁসের লেগে হাজার হাজার কথা শুনতে হয়, হাঁস আমি জবা করতে পারি না, আমি পারি না রে করতে লেগে।
হুম?
এ আমার কইছে, এই ধরলে কি দেয় আমার কোনো কথা পাস পাইছেন না।